এখানে আমরা চলে আসছি নৌবন্দরে। এখানে নৌবন্দরের পাশেই দেখা যায় যে গরুর বাতাম গড়ে উঠেছে কি সুন্দর করে। আপনাদের কাছে গরুর বাতাম দেখাবো, আপনারা সাথেই থাকুন, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা আপনার কি জাতের গরু?
এটা আপনার ফ্রিজেল।
ফ্রিজেল।
হ্যাঁ।
এটা কি নাম ধরে ডাক দিলে আসে?
হ্যাঁ, নাম ধরে আছে।
এটা কি নাম?
এটার নাম হলো আপনার শেরে বাংলা।
শেরে বাংলা ডাক দিছেন?
শেরে বাংলা।
ও, এখন কি ওর দুধই করলেন?
হ্যাঁ, উন্নতি করলাম।
কতটুকু দুধ হয়?
মনে করেন যে প্রথম যখন বাচ্চা দেয় তখন মনে করেন যে 25 লিটার হয়।
25 লিটার হয়, মানে বাচ্চা দেওয়ার পরে।
25। হ্যাঁ।
আর এখন কতটুকু হচ্ছে?
এখন মনে করেন যে তাও দুবেলা 600 700 হচ্ছে।
দুই বেলা।
হ্যাঁ, পেটমেন্ট বাচ্চা, 8 মাস পেটমেন্ট।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো এই সামনের মাসেই মনে হয় ওর এই হবে।
হ্যাঁ,
তাহলে এখানে প্রত্যেকটা গরুরই কি এভাবেই হচ্ছে আর কি?
এভাবেই। হ্যাঁ, ওই 20 টাকা 25
ও, প্রত্যেক প্রত্যেক বছর একটা করে বাচ্চা হয়।
প্রত্যেক বছর একটি।
এখানে কয়টা গরু দিয়ে আপনার এই ইয়াটা করা?
এনে গরু আছে আপনার 16টা গাভিন আছে।
16টা গাভী।
হ্যাঁ,
এগুলো কি বাচ্চা কিনছেন না এই গরু থেকেই গরু হয়েছে?
গরু থেকে গরু।
ওই গরু থেকেই গরু হয়েছে আর কি।
হ্যাঁ, গরু থেকে হয়েছে হয়তো দু চারটে কিনেছি।
এইভাবে ফার্ম দুই চারটা কিনছেন।
হ্যাঁ, না না আমার।
এটা মালিক কি আপনি? আপনি মালিক না, আপনি কেয়ারটেকার হিসেবে আছেন।
হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের প্রত্যেকটা গরুর কি নাম আছে?
হ্যাঁ, প্রত্যেকটা গরুর নাম আছে, নাম ধরে ডাকলেই আসে,
আপনি নাম ধরে ডাকলেই আসে। বাহ, অসাধারণ, ভালোই তো।
সব গরুর নাম আছে।
তো এদের খাবার দেন কি কি?
এদের খাবার দেয় আপনি খ্যার আর ভুসি, বিভিন্ন রকম ভুসি আছে।
তাহলে তো আপনার এই গরু কত সুন্দর খোলা হলে পালতেছেন, এখানে কোনো আপনার বাড়তি কোনো ঝামেলা নাই, ফ্যান দিতে হচ্ছে না, তারপরে দেখা যায় নেট লাগাইতে হতেছে না, অনেক সুন্দর মানে বাইরের আলো বাতাসে ওরা থাকতেছে।
ওই না না, অন্য বাতাসে বাতাসে ভালো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বাতানে গরু পালা হয়, খোলা মানে ছেড়ে দেওয়া বাঁধা না, এদেরকে অনেক সুন্দর করে পালছে। যে পাহাড়ি বলে ডাকতেছে, দেখেন চলে যাচ্ছে। যখনই ওদেরকে ডাকতেছে পাহাড়ি বলে ওরা চলে যাচ্ছে, মানে বুঝতে পারছে ওদের মালিক ওদেরকে ডাকতেছে। দেখেন কি সুন্দর করে ডাকতেছে আর ওরা চলে যাচ্ছে। দেখুন এখানে কিন্তু কোনো নেট দেওয়া নাই, কোনো ফ্যান দেওয়া নাই, এই মানে খোলা বাতাসের মধ্যে অনেক সুন্দর করে পালতেছে, একটা গরুও বাঁধা নাই, ওরা ওদের মতো করে স্বাধীনতার মতো মানে স্বাধীনভাবে চলতেছে। আর নাম ধরে যাকেই ডাকে সেই তার ডাকে সাড়া দেয়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসলাম আপনাদের এই গরু সম্পর্কে একটু জানার জন্য। তো এখানে গরু কিভাবে পালেন?
গরু এইভাবে আমরা এই বাদে বাদে গোড়ায় খ্যার দেওয়া হয়, আর এইখানে ভুসি টুসি দিয়ে খাওয়ানো হয়। আর এইখানে আমরা 4 মাস গরু রাখি, আর বাদ বাকি 6 মাস ওই পাথারে নিয়ে রাখি, পাথারে রাখি।
মানে পাথারে রাখেন, আর 4 মাস যখন বর্ষার সিজন হয় তখন এখানে রাখেন।
তখন এইখানে নিয়ে আসি। আমাদের বাড়ি ওইখানে, আমাদের গন্ডগোলের জন্য আমরা এখানে নিয়ে রাখছি, অস্থায়ীভাবে জায়গা ভাড়া নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, সেটা জায়গা ভাড়া নিয়ে পালতেছেন।
জি,
তো গরুগুলাকে কি কি খাবার দিয়ে দেন এখানে?
এখানে খ্যার দেওয়া হয়, আর ওই গম ভুসি, মসুরির ভুসি, আর খেসারির ভুসি, মাসকলাই, তিলে খোল, গুঁড়ো।
এটা একটা মিথ্যে কথা কইলো।
এমনি অসুখ বিসুখ কেমন হয়?
অসুখ বিসুখ আছে, অসুখ বিসুখ
পপি পপি
হয়, মানে তেমন আর এই যে তেমন একটা ইয়ে আছে, জরার সমস্যা।
পপি
আচ্ছা, এই যে কাদার মধ্যে ওরা দাঁড়ায় আছে, ওদের প্রবলেম হচ্ছে না?
প্রবলেম হয়, এখন কি করবো, ইয়ে একটা বৃষ্টি, অতিবৃষ্টির কারণে।
এই যে কাদার মধ্যে দাঁড়ায় রয়েছে আহারে, এদের তো কষ্ট হচ্ছে।
আমার এটাও অস্থায়ী জায়গা, তো আমরা স্থায়ীভাবে যেটা জায়গা করি সেখানে আমরা সারা গোয়ালি ইট বিছানো থাকে।
তো আপনার এখানে কি সবই এই যে গাই?
গাভী আছে, সার এই যে দুটো 4 বছর আছে গাভী,
ও দুটো সার আছে আর সবগুলো গাভী। এগুলো সবগুলো কি দুধ হচ্ছে? মানে দুধ দেয়?
সবগুলো দুধ দেয় না তো। ওই দেখা যাচ্ছে যে 5টা গাভী দুধ দিচ্ছে, 3টা গাভী আবার 1 মাস পরে 2 মাস পরে বাচ্চা হবে, বাচ্চা হবে।
ও, ওদের মানে বাচ্চা হবে একদম।
এই জন্য ওদের সবগুলি গাভী একসাথে দুধ দেয়।
আপনার সাথে একটু কথা বলবো।
তো আয় কেমন হয় গরু পেলে?
আয় হয় যদি ভুসির দাম দুধের দামটা আমরা লিগেলে তো পাই না।